আইকিউটেল কায়নাত অনলাইন।
আইকিউটেল কায়নাত অনলাইন।
বিশ্বস্ত ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। সারা চট্টগ্রাম শহর জুড়ে আমাদের লাইন বিস্তৃত। আমাদের সার্ভিস সবসময় নির্ভরযোগ্য ও দ্রুতগতি সম্পন্ন।
সার্ভিস সমূহ: home broadband internet, corporate office connection, CC camera setup, online gaming special package, IPTV ও ইউটিউব বাফার ফ্রি সুবিধা, 24 ঘন্টা টেকনিক্যাল সাপোর্ট। তাহলে আর দেরি কেন? আজই যুক্ত হন দ্রুত, নিরাপদ ও সাশ্রয়ী ইন্টারনেট সার্ভিসের সাথে।
তাহলে কেন আপনি আমাদের ইন্টারনেট ব্যবহার করবেন? অতি দ্রুত কানেকশন, 24 ঘন্টা টেকনিক্যাল সাপোর্ট, সাশ্রয়ী মূল্যে হাই স্পিড ইন্টারনেট। ঠিকানা: 3 নম্বর ওয়ার্ড, আশেকানে ডিগ্রি কলেজের পাশে, বায়েজিদ, চট্টগ্রাম। যোগাযোগ: 01877931971।
আইকিউটেল কায়নাত অনলাইন, ইন্টারনেট এখন আপনার হাতের মুঠোয়।